হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে দুপুরের জন্য রান্না করতেছি, ভাত চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন আমি মাটির হাঁড়িতে ভাত রান্না করতেছি আজকে কয়েকদিন যাবৎ। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আগেকার দিনে কিন্তু মাটির হাঁড়ি পাতিলেই রান্না করছে মানুষ, তাদের কিন্তু অসুখ বিসুখ কম হয়েছে। তো আমরা সবাই আসেন চেষ্টা করি মাটির হাঁড়ি পাতিলে রান্না করার জন্য। মাটির হাঁড়ি পাতিলে রান্না করলে অনেক অসুখ বিসুখ থেকেই মুক্তি পাওয়া যায়। আপনি যে কোনো কাজ করতে যাবেন, দেখবেন আপনার নিজের আত্মীয় স্বজনরাই আগে আপনার কাল হয়ে দাঁড়িয়েছে। পাড়া প্রতিবেশীর চাইতে আত্মীয় স্বজনরাই বেশি করে আর কি, বাধা সৃষ্টি করে। পৃথিবীতে আত্মীয় স্বজন বলতে কিছু হয় না, স্বার্থ আর অর্থ ছাড়া কেউ ঘুরেও তাকায় না। তাই একটা কথা মনে রাখবেন, আপনের চেয়ে পর ভালো, পরের চেয়ে ভালো জঙ্গল। আত্মীয় স্বজন হলো বহুরূপী, তাদের থেকে দূরে থাকাই মঙ্গল। আমি অনেক খেয়াল করে দেখেছি, যে আত্মীয় স্বজনরা বাধা বিঘ্ন সৃষ্টি করে কোনো কাজে, আমি তাদের কাছে অনেক ট্রাই করে দেখেছি, প্রয়োজনে না অপ্রয়োজনেই আমি একটু পরীক্ষা করার জন্য দেখেছি টাকা পয়সা চেয়ে যে তারা কি হেল্প করে কিনা। আপনি না খেয়ে থাকবেন, দেখবেন এরা 2 টাকা দিয়েও আপনাকে সাহায্য করবে না। অথচ বড় বড় লেকচার ছাড়ার বেলায় খুব এরা মনে করেন আগে থাকবে, লেকচার ছাড়ার বেলায় পিছনে থাকবে না। যারা দেখবেন সারা বছর ভরে সুদ খাইছে, ঘুষ খাইছে, অন্যায় করছে, আকাম করছে, এরাই দেখবেন যে আপনাকে লম্বা লম্বা হাদিস শোনাইতেছে, কি হাদিসের গল্প করতেছে, ঠিক আছে? শুধু মুখ ঢাকলেই কিন্তু পর্দা হয় না। পর্দা হলো নিজের মনের ভেতরে। মনকে যদি ঠিক না করতে পারি, মুখ ঢাইকে শুধু চোখ দুটো বাইর করে রাখলে কি হবে? কিছু হবে? কিছুই হবে না। আমি তো মনে করি যে সদা সত্য কথা বলবো, কারো পাছায় বাস দেব না, পারলে গরিব দুঃখীদের পাশে দাঁড়াবো, উপকার করব, মানুষের সমালোচনা কুটনামি থেকে বিরত থাকব, কখনো কারো গীবত করব না, মা বাবাকে প্রাধান্য দেব, মা বাবাকে ভালো চোখে দেখব এবং তাদের আদেশ মেনে চলব। এবং বয়স হলে তাদের, শুধু বয়স হলে না, সব সময় তাদেরকে দেখাশোনা করব, দেখভাল করব। আমার তো মনে হয় এতটুকু। আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ব, পারলে একটু কোরআন তেলাওয়াত করব প্রতিদিন। আমার তো মনে হয় এর চেয়ে বেশি কিছুর দরকার হয় না। এইটুকুই তো আমরা পালন করতে পারি না, কত কষ্ট করি আমরা, কত কষ্ট হয়ে যায় নামাজ পড়ার সময়, কত কাজ আমাদের, তখন কাজ আরও বেড়ে যায়। আসলে মানুষের মনের পর্দাই হয়েছে বড় পর্দা, তারপরও যতটুকু আমাদের পর্দা করা উচিত আমি মনে করি সেটুকু করলেই যথেষ্ট। তো তারপরেও দেখা গেছে আল্লাহর কাছে দোয়া করি যাতে আমাদেরকে আরও হেদায়েত দান করুক, যাতে করে আল্লাহর হুকুম আরও পালন করতে পারি, এইটুকুই। যাই হোক, ইউটিউবে, ফেসবুকে এই প্ল্যাটফর্মে কাজ করার আমার সেরকম কোনো ইচ্ছা ছিল না, আর এই সম্পর্কে আমার কোনো ধারণাও নেই। আসলে যে কোনো কিছু করতে গেলে এখন আমি বুঝতে পারলাম এই কাজটা করতে গিয়ে যে কোনো কাজ করতে গেলে সেই সম্পর্কে ধারণা থাকা উচিত, তাহলে আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। দেখেন, আমি আজকে কয়েক বছর যাবৎ, 2-3 বছর যাবত যে কাজ করতেছি, আসলে আমি কিন্তু অতটা বুঝি না। এই যতটুকু এখন করতেছি, ছেলে বুঝাই দিছে, দেখাই দিছে, তাই করতেছি, পারতেছি। এর বাইরে কিন্তু আমি কিছুই বুঝি না, পারি না। ও যতটুকু শিখাই দিছে এই পর্যন্তই। তারপরে হচ্ছে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমি প্রথমে মনে করেছি যে আল্লাহ, বাসায় তো বসেই থাকি, রান্না বাড়া তো করতেই হয়, তো রান্না বাড়ার ভিডিও ছেড়ে দেব, ভিডিও ছাড়লেই টাকা পাবো, এরকম কিছু না। আসলে এত সহজ না। যে কোনো কাজের পিছনে পরিশ্রম আছে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, এই হলো কথা। এখন ঘটনা হচ্ছে এত বছর কষ্ট করে এই পর্যন্ত এত ভিডিও আপলোড দিয়ে এখন কি কাজটা ছেড়ে দেওয়া আমার ঠিক হবে বলেন? আপনারাই বলেন। অনেকে আমাকে বলে, নিষেধ করে যেগুলো করার দরকার নাই। যাই হোক, অনেক পরিশ্রমের মধ্যে অনেক সময় ব্যয় করেছি, এখন আমি চাইলেও পিছিয়ে যেতে পারবো না, আর পিছবো তো নাই। আমি এর শেষ কোথায় আমি দেখে ছাড়বো, এটা আমার মনে মনে প্ল্যান আছে, জেদ আছে। আর আরেকটা কথা হচ্ছে, আমি তো খারাপ কিছু করতেছি না, আমি এই রান্নার ভিডিও ছাড়তেছি। দেখা গেছে এই যে আমি এই ফেসবুকে, ইউটিউবে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে অনেক অনেক দেখেছি, মানে এরা ভিডিও ছাড়ে, মানে কি আর বলবো, মানে এরা ভাইরাল হওয়ার জন্য, এরা ফেসবুকে ইউটিউবে ভিউজ কামানোর জন্য মানে এমন কোনো কাজ নাই যে না করতেছে। এগুলো তো আমি মনে করি ঠিক না। এখন আমরা তো খারাপ কিছু করতেছি না, রান্না করতেছি, জাস্ট রান্নার ভিডিও ছাড়তেছি।
এতে যে মানুষের এত গাও চুলকানি কেন, সেটাই আমি বুঝি না। যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে আমি এত পরিশ্রম করছি, এত সময় ব্যয় করেছি, টাকা ইনভেস্ট করেছি, এগুলোকে আমি বৃথা যেতে দেব না। আমি এর শেষ কোথায় দেখে ছাড়ব। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, দোয়া করেন, তো অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের দোয়া আমার একান্ত প্রয়োজন, আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো যাই হোক, আপনারা মোটামুটিভাবে এখন আমাকে আগের চেয়ে ভালো সাপোর্ট করতেছেন, এতে আমি অনেক খুশি।
অফ তো করছিলাম, আবার লাল দাগ উঠলো কে?
কি পরিমাণ খুশি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি চাইতেছি সব ছোট ইউজাররাই কিন্তু মনে মনে একটা স্বপ্ন থাকে, বড় ইউজারদের মতো কবে আমরা হব, কবে আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব এগুলো ভাইরাল হবে, আমাদের ভিডিও কবে ভাইরাল হবে, কবে আরও ভিউজ বাড়বে, কবে আরও ফলোয়ার বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে, এগুলো কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের আশা। যাই হোক, আমরা ছোট ছোট যে কন্টেন্ট ক্রিয়েটররা আছি, আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। আর বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা যদি আমাদেরকে ছোটদেরকে সাপোর্ট করে, ভালোবাসা দেয়, তাহলে কিন্তু আমরা দ্রুত এই পথটা পাড়ি দিতে পারবো, এটা আমি মনে করি। যাই হোক, বড়রা যদি আমাদের সাপোর্ট করে, ভালোবাসা দেয়, আমরা তো ওদের থেকেই শিখবো, তাই না? ওরা তো অনেক দূর এগিয়ে গেছে, মানুষের দোয়া ভালোবাসা পেয়েছে। আমরা সবে মাত্র শুরু করেছি, আমরা সবে নতুন, তাদের কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। মানুষের শেখার কোনো শেষ নেই, এটাই হলো বাস্তব কথা। অনেক ভিডিওই আমি দেখি, তো এরা আমাদেরকে আসলেও অনেক ভালোবাসে। তা না হলে আমাদের পথ কিভাবে দ্রুতগামী হবে, তাড়াতাড়ি হবে, এই পথটা পাড়ি দিতে পারবো বা সাফল্য অর্জন করতে পারবো তাড়াতাড়ি, তারা কিন্তু তা না হলে এগুলো বলতো না যে এইভাবে করেন ওইভাবে করেন। এই যে প্রত্যেকটা ভিডিওই দেখি, এরা আসলে কিন্তু আমাদেরকে শেখায় যে এভাবে করলে ভালো হবে, এইভাবে করলে ভালো হবে। হ্যাঁ, তারপরে অন্যের পেজে সময় দিতে হবে, প্লাস নিজের পেজেও সময় দিতে হবে। তারপর হচ্ছে অন্যদের ভিডিওতে গিয়ে ভিডিও দেখতে হবে, ফুল ভিডিও দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করতে হবে। এই যে যে কথাগুলো, অনেক কথাই শিক্ষামূলক, শেখার অনেক কিছু আছে এদের থেকে। তো ওনাদেরকে আমি অনেক ওনাদের জন্য ভালোবাসা ও দোয়া রইল। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।